কংগ্রেসের টার্গেট সাংগঠনিক শক্তি বৃদ্ধি, দুর্নীতির অভিযোগে মন্ত্রীর বিরুদ্ধে ঝাঁঝ বাড়াচ্ছে পিসিসি। রাজপথে আদিবাসী কংগ্রেসের শক্তি প্রদর্শন, বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি।
দুর্নীতিগ্রস্ত বিকাশ দেববর্মাকে অবিলম্বে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করার দাবিতে রাজপথে নামল Congress. এছাড়াও Congress নেতা রাহুল গান্ধীকে নিয়ে বিরূপ মন্তব্যকারী বিজেপি নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবিতে তেলিয়ামুড়া কংগ্রেসের বিক্ষোভ মিছিল ও সভা অনুষ্ঠিত হয় শনিবার। এদিন Congress দলের কর্মী সমর্থকরা মন্ত্রী বিকাশ দেববর্মাকে অবিলম্বে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করার দাবিতে তেলিয়ামুড়া শহরের বুকে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত করে এবং এর পরবর্তীতে তেলিয়ামুড়ার প্রাণকেন্দ্র বলে পরিচিত অম্পি চৌমুহনী এলাকায় এক প্রতিবাদ সভায় মিলিত হয়। এদিন কংগ্রেসের এই কর্মসূচিতে খোয়াই জেলা কংগ্রেসের সভাপতি প্রদ্যুৎ ভট্টাচার্য, আদিবাসী কংগ্রেসের চেয়ারম্যান শব্দকুমার জমাতিয়া, রাজ্য যুব Congress সভাপতি নীলকমল সাহা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
ত্রিপুরা সরকারের মন্ত্রী বিকাশ দেববর্মা উনি উপজাতি কল্যাণ দপ্তরের যে অর্থ, সেই বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎ করেছেন, নিজের সম্পত্তি বাড়িয়েছেন, জনজাতিদের স্বার্থের টাকা, জনজাতিদের হকের টাকা উনি আত্মসাৎ করেছেন। আমরা ভারতীয় জাতীয় Congress উনার মন্ত্রিসভা থেকে পদত্যাগ দাবি করছি এবং উনার বিরুদ্ধে ইডি সিবিআই দিয়ে তদন্ত করার জন্য আমরা ভারতীয় জাতীয় Congress দাবি জানাচ্ছি।
বিক্ষোভ মিছিল শেষে অম্পি চৌমুহনী এলাকায় Congress দলের কর্মী সমর্থকরা মন্ত্রী বিকাশ দেববর্মা এবং বিজেপি নেতা রণবীর সিং ভিট্টুর কুশপুত্তলিকা দাহ করে। প্রসঙ্গত উল্লেখ্য, সদ্য সমাপ্ত বিধানসভা অধিবেশনে Congress বিধায়ক সুদীপ রায় বর্মন রাজ্যের জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা বিভিন্ন আর্থিক দুর্নীতিতে যুক্ত বলে বিদ্ধ করেন। মন্ত্রী বিকাশ দেববর্মা বিধানসভায় দাঁড়িয়ে তিনি যে আর্থিক দুর্নীতিতে যুক্ত নন তার স্পষ্টীকরণ দেন। এই নিয়ে বিধানসভার বাইরেও সরব হয়েছে Congress. রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, দুর্নীতি ইস্যুতে শাসক দল বিজেপিকে চাপে ফেলে নিজেদের সাংগঠনিক শক্তি বৃদ্ধি করতে মরিয়া। যদিও সংশ্লিষ্ট ইস্যুতে সাংগঠনিক তলানি নিতে যাওয়া Congress কতটা ধারাবাহিকতা ধরে রাখতে পারে তাই এখন দেখার। Bureau report, News Vanguard.